আচ্ছা বুঝলে, পিকনিকের হিসাবটা তো হলো, ঠিক আছে?
হ্যাঁ।
তো 25শে ডিসেম্বর আমাদের পিকনিক হচ্ছে, ঠিক আছে?
আচ্ছা।
সবই এস্টিমেট হয়ে গেছে মোটামুটি। আমাদের যা ক্লাবের সদস্য আছে মোটামুটি 130 জনের সদস্য আছে, ঠিক আছে?
হুম। আচ্ছা, ঠিক আছে।
মোটামুটি আমি হিসাব করে দেখলাম মোটামুটি ওই 1 লাখ টাকার মতো চাঁদা উঠবে সবার, ঠিক আছে?
হুম। আচ্ছা।
তো হলো, পিকনিক হচ্ছে, এত কোনো কথা নেই। কিন্তু এবার পিকনিকের কেশিয়ারটা আমি হবো,
अभी मजा आएगा ना भिड़ो।
আপনাকে করতে হবে।
না না, আমি বয়স্ক তোমার থেকে, আমি হেড হবো।
না তুমি চুপ করো।
হ্যাঁ আমি হেড হবো।
পিকনিকের হেড আমি হব। আগের বারে তুমি পিকনিকের হেড হয়ে গাড়ি বাড়ি সব করে নিয়েছো।
আরে না না, আমি আমার পয়সায় করেছি, পাগল নাকি?
না না, আমি বুঝতে পারবো নাকি?
এবারে আমি করবো। তোদের থেকে বয়স বড়।
আমি তো দায়িত্বে আছি, একটা দায়িত্বে তো আমি
না না,
আচ্ছা আচ্ছা, এখন কিন্তু
আছি।
এবার দায়িত্বে আছো, আর দায়িত্ব তোমার থাকতে হবে না।
এবারে আমি কিন্তু হেড হবো।
ঠিক আছে, এবারে পিকনিকে তো অনেক চাপ, অনেক কাজ, এ তো করতে
এবার তোমার থাকতে হবে না।
চা আছে, এবারে আমি
পারবে না,
সব পারবো,
দায়িত্ব।
এটা অনেক কাজ আছে।
সব পারবো আমরা।
না কাজ নয়, আমি এবার হেড হবো।
শোনো, যে হেড হয় তার মাথা ব্যথা কত হয় জানো?
থাক, মাথা মাথা ব্যথা হোক, আমি বুঝে নেবো, কিন্তু আমি এবার হেড হবো।
এবার আমি হেড হবো, তার কারণ হচ্ছে তুমি আগের বারে হেড হয়ে গাড়ি বাড়ি সব করে নিয়েছো।
বোকা, আমি আমার পয়সায় করেছি।
তাহলে আমি এবারে হেড হবো।
পারবে না, পারবে না, বয়স্ক লোক, বয়স হয়ে গেছে মনে হচ্ছে পারবে না।
আমি বয়স হয়ে গেছে তো তোমার থেকে শুনে আমি পারবো হেডে নিতে।
পারবো, পারবো, আমিও পারবো,
হেড হয়ে দেখা কথা।
হ্যাঁ
আমিও হেড হবো।
আমার বয়সটা আমি চাই না যে আমার থাকতে, আমি একটা দায়িত্ব থাকতে তোমরা বয়স্ক লোক খাটাখাটনি করো।
ওটা গল্প অন্য জায়গায় আপনি করুন দাদা, ঠিক আছে? আপনাকে কি বলছি, আমি পারবো, আপনাকে হেড
পারবে না, পারবে না, পারবে না।
এ তুই জুনিয়র আছিস, আমি হেড হবো।
করুন। না না, হেডটা আমি হব,
না না, আমি হবো।
ওসব বাদ দাও, তোমরা যা টাকা পয়সা দেবে আমি সবাইকে বলে দেবো, সব আমার কাছেই জমা করবে।
আমি হেডটা হব। না না, কেউ তোমাকে জমা করবো না, তুমি সবাইকে
ঠিক আছে, তুমি আমরা বলে দেবো, তুমি আমার কাছে টাকা জমা করবে।
পারবে না, তোমরা দায়িত্ব দেখেও
সব
সব
পারবে না।
পারবো।
পারবো।
তুমি তো দেখে বিগত 10 বছর ধরে আমি হেড হয়ে আসছি।
হ্যাঁ
আচ্ছা।
হয়, কিন্তু আমি বললাম এবারে আমি এটা অনেক টাকা শর্ট হয়েছে আগের বারে।
আমিও হেড হবো এবারে,
না না, হেড তোমরা পারবে না, পিকনিকটা ভঙ্গ
আমি পারবো হেডে,
সব পারবো।
হবে।
না না, তাহলে বললে হবে না, এবারে আমি হেড করবো।
হেডে আমি পারবো। তাহলে আমরা পিকনিক হবে না এবারে, এবছর পিকনিকই হবে না, পাড়া এবছর পিকনিকই হবে না।
ও ছোট আছে, ও পারবে না হেডেকটা নিতে। হবে, কিন্তু আমি হয়ে দেবো।
আমি হেড হবো।
ঠিক আছে, আমার কথাটা শান্ত মনে শোনো। তোমাদের আমরা একটা করে লালিপপ লজেন খাওয়াবো,
কোনো লজেসে 100, ব্যাস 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 ব্যাস।
খাওয়াবো। তোমরা পারবে না, পারবে না, চাপ নিতে
আমি কিন্তু
পারবো পারবো পারবো,
পারবে না।
করবো, আমি হেড।
আমি হেড হবো।
বলছি না আমি হেড।
না আমি হেড, তোমাদের থেকে সবার থেকে আমি জুনিয়র আছি,
এই সিনিয়র
সিনিয়র।
সিনিয়র লোক এসব দায়িত্ব নিতে পারে না।
আরে সিনিয়র লোকে বুদ্ধি
সব পারে
আচ্ছা ঠিক আছে, এবার আমি মাংস, এবার আমি তোমাদের ঘোরাবো তো,
বেশি।
না,
না হে তুমি হবে না, আমি খাওয়াবো।
তাহলে বালের পিকনিকই বন্ধ।
থাক তোমার পিকনিক, যাও,
চললাম আমি, কোনো পিকনিক হবে না।
যাও, কোনো পিকনিক হবে না।
খাওয়াবে না আমরা অন্য পিকনিক করবো, যাও তুমি যাও।
তুমি প্রত্যেকবার হেডে বাড়ি গাড়ি করবে আর বললে
আমি নিজের পয়সায় করেছি, বললে হবে?
তুমি এই তো খাতা দেখা
হবে,
ছেড়ে দে আমার,
আছে,
দেখলে
ছেড়ে দে, ছেড়ে দে
এই তো
ছেড়ে দাও,
ছেড়ে দে, আজকে আজকে ছেড়ে দে।
হয়ে যায় হয়ে খাতা খোলা হয়ে যাবে।
ওই যে খাতার মাথা কি?
খাতা কত গন্ডগোল আছে, তুমি খাতা দেখাচ্ছ না কেন?
খাতার হিসাব।
পিকনিক বন্ধ,
পিকনিক বন্ধ, বন্ধ,
বন্ধ করে আমরা করবো,
বন্ধ।
পিকনিক বন্ধ, বন্ধ,
হ্যাঁ, পিকনিক বন্ধ।
আমরা করবো।
পিকনিক আমরা এবার পিকনিক করাবো।
দুজনে চুপু চুপু অন্য লোক নিয়ে পিকনিক করাবো, যা লাভ হবে
হ্যাঁ,
কি হয়েছে?
শোন না, চুপু চুপু ঝেড়ে দেবো।
আমি চুপচাপ অনেকক্ষণ ধরে শুনছি বাইরে দিয়ে কথাগুলো।
হ্যাঁ,
পিকনিকের হেডটা কিন্তু এবারে আমি হব।
रुको जरा, सबर करो।
না না, তুমি বয়স কম, আমি হেড হবো।
আপনি অনেক বয়স হয়ে গেছে আপনার দাদা, আপনাকে দিয়ে লাভ নাই, ঠিক আছে?
শুনো, দাঁড়াও।
আপনি পারবেন না হেডেক।
আচ্ছা,
চুপ, কোন চুপের নিকুচি করেছে।
না না, চুপ না, আজকে আমি হেড হবো।
চুপ। আচ্ছা, হেড নিয়ে কথা তো হেড হবে।
পিকনিক এবছরে হয়, ও হেড হবে না, আমি হবে। হ্যাঁ
হুম,
এখন আমাদের যেটা বক্তব্য সেটা সবার সামনে বলি।
হ্যাঁ
यार इसे।
ओहो, तो तुम ही हो जो रात भर मुजरा करते हो ऊपर है?
বলো।
বন্ধুগণ, আসছে 25শে ডিসেম্বর আমাদের পিকনিক, আমাদের পিকনিক,
হ্যাঁ হ্যাঁ আছে,
হবে।
আমাদের পিকনিক হবে।
হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই মুহূর্তে জানানো হইতেছে, যত কিছু আয়োজন করা হবে সেইখানের মধ্যে প্রধান স্থান, প্রধান স্থান,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ বলুন বলুন।
প্রধান স্থান
হ্যাঁ,
আমি হব।
না না, তুমি বলে হবে না, হবে না।
না হবে না, হবে না।
কথা শেষই হলো না,
কথা
শেষে নিকুচি করেছে,
শেষই হলো না, শেষই হলো।
এইবারে আমরাই হবো হেড।
শেষ হতে হবে না। আপনাকে হেড হতে হবে না, আপনাকেও হেড হতে হবে না, আর একজনকে হেড হতে হবে না।
বন্ধুগণ, বন্ধুগণ,
একজন তো বিগত 10 বছর ধরে হেড
silent, silent,
মেরে মেরে চলে গেছে হেড হলে।
হয়ে গাড়ি বাড়ি সবকিছু করে ফেলে সে বাড়ি চলে গেল, ঠিক আছে?
সাইলেন্ট, silent, silent.
এবছর আপনাকে হেড হতে হবে না। কোনো সাইলেন্ট নেই, কোনো সাইলেন্ট নেই,
কিসের সাইলেন্ট?
আমার কথাটা শুনতে দিন, আমার কথাটা
নো সাইলেন্ট, only for head.
বলো।
বলতে দিন, বলতে দিন, বলতে দিন। আমার বাবা
হ্যাঁ
হরিশ্চন্দ্র, তার বাবা গিরিশচন্দ্র, তার বাবা শশীচন্দ্র, তার বাবা কালীপদচন্দ্র।
হুম হুম হুম, হ্যাঁ, তা কি হয়েছে? তাহলে কি হবে?
তাহলে কি হবে?
দাঁড়ান, দাঁড়ান, দাঁড়ান,
এতগুলো বাবাকে নিয়ে কি হবে এখানে পিকনিকে? সব বাবাদের কি পিকনিকে দেওয়া হবে নাকি?
দাঁড়ান, আমার কথাটা শেষ করতে দিন।
হুম,
এরা বংশ অনুক্রমে আমাদের এই ক্লাবে যত পিকনিক হয়েছে প্রধান ছিল, সেটা আপনিও জানেন।
হ্যাঁ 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 ছিল। হ্যাঁ,
আমাদের এই ক্লাবটা কত বছরের?
ইতিমধ্যে দাঁড়ান,
আমাদের এই ক্লাবটা কত বছরের বিগত?
1821 সালে এই ক্লাবটা উদ্বোধন করে আমার দাদু শশীচন্দ্র।
আমি শুনেছি শশী চন্দ্র না, ওটা বউচন্দ্র,
তো অতএব
তোমার বাবার নয়।
অতএব
এখানে প্রধানটা তার বংশের ছেলে আমি,
হ্যাঁ, তো কি হয়েছে?
হলেও হবে
আমি হব।
এখন চেঞ্জ হয়ে গেছে, এখন আমরা হবো।
না, এখন চেঞ্জ, ট্র্যাডিশন is change.
এই পিকনিকে হেড আমি হচ্ছি,
আমি ও হেড হবো না, আমি হবো,
ওসব হবে না, আমি হেড হবো, আমি হেড হবো,
প্রধান
নাহলে কিন্তু হবে না।
আমি হবে।
আমি হেড হবো না,
হেড আমি
তাহলে
চললাম,
হেড আমি হব, হেড আমি
পিকনিকে ক্যান্সেল।
আমি হেড, আমি হবো, আমি
হব, হেড আমি হব, হেড
হেড আমি হবো, হেড আমি হবো,
হেড হবো,
হব,
হেড আমি হবো,
আমি হবো,
আমি হব, হেড
আমি হবো, হেড আমি হবো,
হেড হবো, আমি
আমি,
আমি হেড
আমি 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 আমি
হেড আমি।
হেড আমি হবো, হেড আমি হবো,
আমি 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 আমি
তুমি বাচ্চা ছেলে,
হেড হবে।
আমি
তোমার বয়স হয়ে গেছে, হবে না।
তোমার।
আমি।